সব সময় একই রেসিপি খেতে ভালো লাগছে না, মনে হচ্ছে যেন একটু নতুন কিছু বানিয়ে খাই। তবে নতুন কিছু বানাতে গেলে তো নতুন জিনিস লাগবে বন্ধুরা, সেটাই ভাবছো? একদম নয়। হাতের কাছে তো এখন গাজর অনেক পরিমাণে, গাজর নাও আর বানিয়ে ফেলো গাজর দিয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপি। একদম নতুন এবং খেতেও খুব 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 ভালো লাগে। ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে গাজরের এই রেসিপিটা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে দুর্দান্ত স্বাদের গাজরের এই রেসিপিটা একবার হলেও তোমরা বানিয়ে নিতে পারো। দেখো কতটা মজাদার মুচমুচে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা এগুলো সসের সাথে খেতে পারো। প্রথম থেকে শেষ পর্যন্তটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তারপরে এরকম করে দুর্দান্ত স্বাদের এক রেসিপি বানিয়ে নাও। এখানে আমি একটা গাজর নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা আলু। তো সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। এখানে দেখো এবার আমি একটা বাটি নিয়ে নিলাম। এখন দিয়ে নেব হচ্ছে গ্রেট করে রাখা গাজর। তোমরা গাজর খেতে চাও তবে একবার এইভাবে বানিয়ে দেখো, ছোট থেকে বড় একদম ভীষণ পছন্দ করবে। দিয়ে নিলাম আলু, আলু গাজর সব একসঙ্গে দিয়ে নিলাম। আর দেখো এখানে নিয়ে নিয়েছি একটু বেশি করে আজকে নিয়ে নিয়েছি আমি কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি, এগুলো সব আমি একসঙ্গে দিয়ে নেব। তো চলো এগুলো সব একসঙ্গে দিয়ে নিলাম। সব তো একসঙ্গে দিয়ে নিয়েছি, তবে বাচ্চারা থাকলে লঙ্কার পরিমাণটা একটু কম দিয়ে নেবে। আজকে ভাবলাম একটু ঝাল ঝাল করে বানাবো, সেই জন্য একটু লঙ্কাটা দিয়ে নিয়েছি। তোমরা লঙ্কার পরিমাণ যদি কম নিতে চাও একটু কম করে নেবে। তো চলো এখন এর মধ্যে আরও কিছু উপকরণ মেশাবো, সেই জন্য আমি কি বলি না, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে ভিডিওটা তো দেখতে হবে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। সবার প্রথম দিয়ে নেব হলুদ গুঁড়ো। তো দেখো হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। দিয়ে নেব অল্প খানিকটা গোলমরিচ গুঁড়ো। দেখো গোলমরিচ গুঁড়োটাও দিয়ে নিলাম। দিয়ে নেব 2 চামচ বেসন, এরকম চামচে 2 চামচ বেসন, 2 চামচ বেসন দিয়ে নিলাম। আর দিয়ে নেব 1 চামচ মতো চালের গুঁড়ি, চালের গুঁড়িটাও দিয়ে নিয়েছি। এবার দিয়ে নেব স্বাদ মতো লবণ। দেখো লবণটাও কিন্তু স্বাদ মতো দিয়ে নিলাম। এইগুলোকে একসঙ্গে এবার আমি খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা গাজর ভালো লাগছে না, এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, তখন কিন্তু সকাল বিকাল সন্ধ্যের দিকে এই রেসিপিটা তোমরা বানিয়ে খেতে পারবে। এটা ডাল ভাতের সাথেও খেতে ভালো লাগে। আবার তোমরা যদি ভাবো এটা মানে সসের সাথে খাবে সেটাও খেতে পারবে। তো আমি আজকে এটা বিকালের দিকে বানাচ্ছি। আমাদের এদিকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ভাবলাম একটু মুখরোচক তেলে ভাজা একটা রেসিপি খাই। তো কি বানাবো, আমি ভাবলাম হাতের কাছে গাজর আছে, আর আলু তো আমি ভীষণ পছন্দ করি, আলুর আমাকে যাই দেখ না কেন সেটাই খেয়ে নেব। তো ভাবলাম আলু গাজর দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিই। তো চলো আগে এটাকে খুব ভালোভাবে মেখে নেব। খুব সুন্দরভাবে দেখো মেখে নিয়েছি। এখানে কিন্তু একটুও জল ব্যবহার করিনি বন্ধুরা, আর এটা কিন্তু মেখেও রেখে দেওয়া যাবে না, তখন নরম হয়ে যাবে, এটা কিন্তু তখন আর ভালোভাবে এটা ভাজা হবে না, খেতেও তখন কিন্তু খুব একটা ভালো লাগবে না। সেই জন্য বলছি এটা কিন্তু আগের থেকে মেখে রেখে দেবে না, মেখে সঙ্গে সঙ্গে এটা ভেজে নিতে হবে। তো দেখো খুব সুন্দরভাবে আমি এটা মেখে নিয়েছি, এতে কিন্তু একটুও জল দিইনি, একটুও না। আর চালের গুঁড়িটা দিয়েছি, এতে করে এটা কিন্তু অনেকক্ষণ মুচমুচে ভাব থাকবে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছিল, আর কড়াই আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটাও বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, দেখো অল্প করে নিতে হবে, এই রকম পাতলা পাতলা করে দিয়ে নিতে হবে তেলের উপরে। তো চলো দেখো এইভাবে তেলের উপরে পাতলা পাতলা করে দিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, যারা গাজর খায় না তখন কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিলে সেইভাবে ওদের গাজরটাও কিন্তু খাওয়া হয়ে যাবে। আর বাচ্চাদের তো কোনো কথাই হবে না, ওরা একটু তেলে ভাজা এইসব জিনিসটা খেতে বেশি ভালোবাসে, কিন্তু গাজর খাবে না। তখন তোমরা এইভাবে বানিয়ে দেবে, দেখবে খুব সহজে ওরা খেয়ে নেবে। দেখো বেশ কয়েকটা একসাথে দিয়ে নেওয়া যাবে, তো আমি বেশ কয়েকটা একসাথে দিয়ে নিচ্ছি। এই দেখো একে একে আমি বেশ কয়েকটা দিয়ে নিয়েছি, আরও কিছুটা আছে সেটা আমি আবারও দিয়ে নেব পরে। আগে এগুলোকে এখন হালকা আছে উল্টে পাল্টে ভাজতে হবে। তো আঁচটা কিন্তু বেশি বাড়িয়ে দিলে হবে না বন্ধুরা, একদম কমিয়ে নিতে হবে। আর এগুলো উল্টে পাল্টে ভাজতে হবে। দেখো এক সাইডটা কিন্তু একদম হতে দেবে না যে ভালোভাবে হয়ে যাবে তারপরে ভাজবে, সেইভাবে ভাজবে না। তো এগুলোকে আমি উল্টে নিচ্ছি, দেখো দেখো খুব সুন্দরভাবে এগুলো উল্টেও যাচ্ছে।
প্রত্যেকটা দেখো আমি খুব ভালোভাবে উল্টে নিয়েছি, মানে এক সাইডটা হয়ে এসেছে হালকা হালকা, অপর সাইডটা আমি এই সাইড করে নিয়েছি। তো এইভাবে কিন্তু উল্টে পাল্টে এগুলোকে বারবার করে ভেজে নিতে হবে, একভাবে ভাজতে গেলে তখন ভালো হবে না। তো দেখো এগুলো কিন্তু এক সাইড থেকে হয়ে এসেছিলো, আবারও আমি আর এক সাইডটা উল্টে নিচ্ছি। এই দেখো এইভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। দেখতে যেমন সুন্দর, এগুলো খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তোমরা ডাল ভাতের সাথেও এটা খেতে পারো, আবার তোমরা টমেটো সস দিয়েও এটা বিকালের দিকে বা সন্ধ্যের দিকে বানিয়ে খেতে পারো। তো দেখো এইভাবেই কিন্তু আমি রেডি করে নেব। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তুলে নেব। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। এখনও দেখো অনেকটা আছে এখানে, আবারও ঠিক একইভাবে আমি দেখো এই দেখো এইভাবে নিচ্ছি, আর এইভাবে আবারও আমি তেলের উপরে এগুলোকে দিয়ে নেব। তেলটা ভালোভাবে গরমই আছে, আর ঠিক একইভাবে দেখো আমি আবারও দিয়ে নিচ্ছি। প্রত্যেকগুলো আমি দিয়ে নিচ্ছি। প্রথমে একবার দিয়ে নিয়েছি, আর একবার দিয়ে নিলেই হবে, মানে এই যে দিচ্ছি এবার দিয়ে নিলেই হয়ে যাবে। অনেকগুলো হয়েছে, প্রথমবারে অনেকগুলো হয়েছে, আবারও দেখো অনেকগুলো হয়ে গেল। তো একই সঙ্গে বেশ কয়েকটা হয়ে গিয়েছে, বেশ কয়েকজনের এটা খাওয়াও হবে। দেখো আর অল্প একটু আছে, এটা ছোট্ট দেখে একটা রেডি হয়ে যাবে। এই দেখো, এই দেখো দিয়ে নিলাম। এটা ভাজতে যে ডুবো তেল লাগবে সেটাও নয় বন্ধুরা, অল্প তেলে এটা কিন্তু ভাজা হয়ে যায়। তোমাদের কাছে যদি তাওয়া থাকে তাহলে এটা তাওয়ার মধ্যেও করে নিতে পারো, আমি কড়াইয়েই করে নিলাম। দেখো দেখতে কত সুন্দর লাগছে না বন্ধুরা। এইদিকে দেখো আমি বেশ কয়েকটা ভেজে তুলে নিয়েছি, দেখতে ভীষণ ভীষণ লোভনীয় হয়েছে, খেতে তো অপূর্ব লাগে। আমি তো প্রায় এটা বানাই, আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই, সেই জন্য শেয়ার করে নিলাম। তো ছোট যারা আছে তারা তো একটু কালারফুল জিনিস খেতে একটু বেশি ভালোবাসে, এরকম দেখতে সুন্দর হলে ওরা খুব সহজেই দেখবে খেয়ে নেবে। এগুলো দেখো এক সাইড থেকে হয়ে এসেছে, আমি অপর সাইডটা দেখো ঠিক এইভাবে উল্টে পাল্টে আবারও ঠিক একইভাবে আমি ভেজে নেব। আবারও তোমাদেরকে আমি একটা কথা বলে নিচ্ছি বন্ধুরা, তোমরা একদম পারফেক্টভাবে যে এক সাইডটা হয়ে যাবে তখনই যে এই জিনিসটা এইভাবে অপর সাইডটা হতে দেবে সেটা করবে না, একটু কাঁচা অবস্থাতেই এগুলোকে উল্টে নেওয়ার চেষ্টা করবে। এতে করে দেখবে এগুলো খেতে খুব ভালো লাগে আর ভেতর থেকে খুব ভালোভাবে এগুলো কিন্তু রেডি হয়ে যায়। আর এক সাইড থেকে যদি তোমরা ভাবো ভালোভাবে তৈরি করে নিয়ে অপর সাইডটা তৈরি করে নেব, একবার একবার দুবারে এটা যদি ভাবো রেডি করে নেবে, সেক্ষেত্রে কিন্তু এগুলো খেতে অতটাও ভালো লাগে না। যেমন মজাদার হবে মুচমুচে, তেমন খেতেও কিন্তু খুব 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 ভালো লাগবে। এইভাবে একবার তৈরি করে দেখো, ভীষণ ভালো লাগবে। আবারও আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি লাল লাল করে। যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছো, প্লিজ প্লিজ নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করে নিও। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক কমেন্ট করার জন্য, যে আমার পাশে আছে, আমাকে এইভাবে ভালোবাসা দিচ্ছে। তোমাদের ভালোবাসা একটু একটু করে এগিয়ে যেতে পারি সে আশীর্বাদই করো বন্ধুরা। আর ভালো লাগলে কি বললাম, লাইক কমেন্ট করে বন্ধুদের সাথে শেয়ার করে নেবে। আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলো না। এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো, প্লিজ তোমরা চ্যানেল মানে পেজটিকে ফলো করে নিও, আর ইউটিউবে এসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এগুলোকে এখন আমি তুলিয়ে নেব। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, টাটা।